আসসালামু আলাইকুম। জেলা কৃষক দলের আহ্বায়কের হজ যাত্রায় গোমস্তাপুর উপজেলা কৃষক দলের বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি শেভা। চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক তৌশিকুল ইসলাম তসির হজ যাত্রায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল গোমস্তাপুর উপজেলা শাখার উদ্যোগে এক বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিলের আয়োজন করে। শনিবার তিন মে রাতে রহনপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোমস্তাপুর উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম। অনুষ্ঠানে তসিকুল ইসলাম তসির সুস্থতা, নিরাপদ হজ পালন ও শুভ প্রত্যাবর্তনের জন্য বিশেষ মোনাজাত করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব দুরুল হুদা, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম সিন্টু, রহনপুর পৌর কৃষক দলের আহ্বায়ক তহরুল ইসলাম, রহনপুর ইউনিয়নের সভাপতি জহুরুল ইসলাম ও সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম, পার্বতীপুর ইউনিয়নের সভাপতি ফারুক আহমেদ ও সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান, বাঙ্গাবাড়ি ইউনিয়নের সভাপতি গোলাম মোস্তফা ও সাধারণ সম্পাদক নয়ন আলী, রাধানগর ইউনিয়নের সভাপতি মসিদুর রহমান ও সাধারণ সম্পাদক আলতাফুর রহমান সহ আটটি ইউনিয়নের নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠান শেষে উপজেলা কৃষক দলের পক্ষ থেকে তৌসিকুল ইসলাম তসি এর হাতে একটি স্মৃতিস্মারক উপহার তুলে দেওয়া হয়। গোমস্তাপুর উপজেলা কৃষক দল তার সুস্থ, সুন্দর ও নিরাপদ হজ পালনের দোয়া মোনাজাত করেন।
এই মাহফিলে, এই অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় সভাপতি।
এবং সংগঠনকে মজবুত করার পরামর্শ দিয়ে কিন্তু আমরা সংগঠনগুলো শক্তিশালী করেছি। তো যাই হোক, আজকে কিন্তু রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না বা দেওয়ার এখানে তেমন কোনো মন্তব্য নেই, যেহেতু আমার শ্রদ্ধেয় জেলা মানে সভাপতি সাহেব, আহ্বায়ক সাহেব হজে যাচ্ছেন, ওনার হজ।